ধরো তোমার গার্লফ্রেন্ড হঠাৎ বলল, তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা দাও তো দেখি। তখন তোমার মাথায় প্রথমেই যেটা আসে, আগে সব চ্যাট ডিলিট করতে হবে। পুরানো চ্যাট, বন্ধুদের সাথে বাজে বাজে মজা, ওই এক্সের সাথে পুরানো কথাবার্তা, সব যেন উধাও হয়ে যায় এক ক্লিকে। অথবা ধরো তোমার ফেসবুক আইডি ফ্রি ফায়ারের সাথে লিঙ্ক করা আছে। এখন ওই আইডিটা তুমি অন্য কাউকে দিতে চাও, কিন্তু চিন্তা আছে সে যদি তোমার চ্যাটগুলো দেখে ফেলে, তখন সে বলবে এই লোক তো প্রো ফ্লার্ট। তাহলে ভাবো তো, এমন যদি একটা অপশান থাকতো এক ক্লিক আর ফেসবুকের সব মেসেজ ডিলিট। কিন্তু না ভাই, ফেসবুক এমন কোনো বাটন দেয়নি। আর প্লে স্টোরে যে ওয়ান ক্লিক ডিলিট অ্যাপ আছে, ওই অ্যাপগুলো ব্যবহার করলে তুমি সহজেই তোমার অল ফেসবুক চ্যাট ডিলিট করতে পারবে ঠিকই, কিন্তু সমস্যা হলো ওগুলো ইউজ করলে তোমার ফেসবুক আইডি লক হয়ে যেতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, এক ক্লিক না হলেও সব চ্যাট দ্রুত আর সেফভাবে কিভাবে ডিলিট করা যায়? চলো আজ আমি তোমাকে সেটাই দেখাই। ফেসবুকের অফিসিয়াল অ্যাপে এমন কোনো সেটিং নেই যেখান থেকে এক ক্লিকে সমস্ত চ্যাট ডিলিট করা যায়। ফেসবুক লাইট অ্যাপে দেখো, এখানে আমি লাইট অ্যাপ ওপেন করলাম এবং এখানেও এক্সট্রা কোনো সেটিং নেই যেখান থেকে অল চ্যাট ডিলিট করা যায়। এখানেও সেই একটা একটা করে চ্যাট ডিলিট করতে হবে। তো তোমাকে যেটা করতে হবে, তোমাদের মেসেঞ্জার অ্যাপ ওপেন করতে হবে। যদি মেসেঞ্জার অ্যাপ না থাকে তাহলে প্লে স্টোর থেকে মেসেঞ্জার অ্যাপ ইনস্টল করে এটা ওপেন করে নাও। যদি তুমি নতুন মেসেঞ্জার অ্যাপ ডাউনলোড করো তাহলে তোমার চ্যাট এখানে রিস্টোর করতে হবে। তোমার চ্যাটের পিন দিয়ে এটা রিস্টোর করে নেবে। এবার মেসেঞ্জার অ্যাপের মধ্যে তোমার সমস্ত চ্যাট দেখতে পাবে। তো এখানে যে কোনো চ্যাট তুমি লং প্রেস করবে, তারপর নিচে ডিলিটে ক্লিক করবে। এবার এখানে কয়েক সেকেন্ডের জন্য একটা অপশান শো করবে ডিলিট মোর। তোমাকে সাথে সাথে এই অপশানে ক্লিক করতে হবে। ডিলিট মোড়ে ক্লিক করার পর তোমার সামনে এই ধরনের একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখো টপ রাইট সাইডে থ্রি ডট আইকনটা আছে, এখানে ক্লিক করবে, তারপর অল সিলেক্ট করবে। এবার তুমি মেসেজগুলো ওপর দিকে সোয়াইপ করবে, কারণ এখানে একবারে হয়তো সমস্ত চ্যাট সিলেক্ট হবে না, তাই তোমাকে ওপর দিকে সোয়াইপ করতে হবে। তারপর আবার এই থ্রি ডটে ক্লিক করে সিলেক্ট অল করতে হবে। তারপর এই ডিলিট অপশানে ক্লিক করে মেসেজগুলো ডিলিট করে দেবে। এইভাবে প্রত্যেকবার সিলেক্ট অল করে মেসেজ ডিলিট করতে হবে। এতে হয়তো একবারে তোমার সমস্ত চ্যাট ডিলিট হবে না, কিন্তু তোমার একটা একটা করে চ্যাট ডিলিট করার চাইতে এটা অনেক ভালো। আর প্লে স্টোরে যে অ্যাপগুলো আছে থার্ড পার্টি অ্যাপ, ওগুলোর চেয়ে এটা অনেক বেটার। তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে তুমি সমস্ত চ্যাট ডিলিট করে নেবে। তুমি যদি এই ভিডিওটা দেখে কিছু শিখে থাকো তাহলে বলি এখানেই শেষ না, আমার চ্যানেলে রোজ রোজ এমন অনেক ছোট ছোট ভিডিও দিই যেগুলো এক মিনিটে তোমাকে নতুন কিছু শেখাবে। মোবাইল ব্যবহার আরও সহজ করার টিপস থেকে শুরু করে অনেক কাজে লাগবে এমন শর্টস ভিডিও রেগুলার আপলোড করি। তাই শুধু এই ভিডিও দেখে চলে যেও না, একবার চ্যানেলটা ঘুরে দেখো। আর যদি নতুন নতুন ভিডিও মিস করতে না চাও সাবস্ক্রাইব করে পাশে থেকো।